আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে যাদের মাংসের জন্য গরু প্রয়োজন তাদের জন্য কিন্তু আমি এই ধরনের গরুগুলো সাজেস্ট করব। এই ধরনের গরু কিন্তু আমাদের বাজারে প্রচুর পরিমাণে নিয়ে আসা হয়। তার জন্য আপনাদের চলে আসতে হবে যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল এই গরুর হাটে। দর্শক বন্ধুরা দেখছেন বিশাল সাইজের এই গরুগুলো কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। তা আশেপাশে যদি কিছু মাংস উপযোগী গরু আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন কি পরিমাণে গরু কিন্তু আমাদের এই বাজারে বিক্রি করা হয়। এটি একটি সীমান্তবর্তী এলাকার হাট, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে গরু কিন্তু নিয়ে আসা হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আমাদের এই বাজারে মানুষ কিন্তু গরু কিনতে আসে। তা যাদের বিভিন্ন ধরনের গরু প্রয়োজন তারা কিন্তু সরাসরি আমাদের এই বাজার থেকে কিনতে পারবেন। ছোট বড় মাঝারি সব ধরনের গরু কিন্তু আমাদের এই বাজারে পাওয়া যায়। সুন্দর সুন্দর মাংস উপযোগী গরুগুলো কিন্তু আমাদের এই বাজারে সুলভ মূল্যে বিক্রি করা হয়ে থাকে। তা যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি এই ধরনের বড় বড় গরুগুলো কিন্তু আমাদের বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটি একটি মাংস উপযোগী গরু, আর এই গরুটি আমাদের বাজারে নিয়ে আসা হয়েছে কিন্তু বিক্রির জন্য। এই ধরনের গরু যদি আপনারা কিনতে চান তাহলে আপনাদের আমাদের বাজারে চলে আসতে হবে। আসলে কিন্তু এই ধরনের গরুগুলো কিন্তু আমাদের বাজার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। বিশাল সাইজের এই মাংস উপযোগী গরু দেখছেন, এটাও কিন্তু কিছুক্ষণ আগে বিক্রি হয়ে গেছে। মাত্র 1,22,000 টাকায় এই গরুটি দর্শক বন্ধুরা বিক্রি হয়ে গেছে একটু আগেই।
মারবে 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 মারবে
মারা।
আবে আবে।